যশোর ক্যান্টনমেন্ট, একটা গান মনে পড়ে গেল। একা একা পথে খুশি ছিল সাথে, কেন তুমি দিলে দেখাও অজানা দেশ। I love Muhammad, I love প্রকৃতি, I love পৃথিবী, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামটা নিয়াতেই যদি পৃথিবীবাসীর মনে যদি কষ্ট হয়, তাহলে এর মতন কষ্টদায়ক আর কোনো কিছুই নেই। কারণ অনেকেই I love Muhammad বলাতে তাদের ফিউচার নষ্ট হয়ে যাচ্ছে। অনেকের ফিউচার ফেসবুক আইডি সব জায়গায় ইনস্টাগ্রামে বেশি কথা বলছে। তা এটা কি আদৌ উচিত? তারপরেও মানুষ তো বলবেই, বলতেই থাকবে। এটাই হচ্ছে মানুষের চিরাচরিত অভ্যাস, যে ভালো কথা শুনলেই এদের গায়ে জানি কীরকম ফুসকা পড়ার মতন ঘা হয়ে যায়। যাক, I love Muhammad, I love you Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love you প্রকৃতি, I love you পৃথিবীবাসীকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।